Welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব এডুকেশনাল ম্যানেজমেন্ট অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন। এই যে তোমাদের এই পেপারটা রয়েছে 5th semester major education থেকে, এখান থেকে কিন্তু আমি ধারাবাহিকভাবে 3 মার্কসের কোয়েশ্চেন্স, 6 মার্কসের কোয়েশ্চেন্স এবং আজকে আলোচনা করব 12 মার্কসের কোয়েশ্চেন্স। কিন্তু আমি অলরেডি 3 এবং 6 কিন্তু আলোচনা করে দিয়েছি, আজকে আমি আলোচনা করব 12 মার্কসের কিছু কোয়েশ্চেন্স। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে দেখো, প্রতিদিনের মতো এই জায়গাটা আমি তোমাদের সাথে শেয়ার করে থাকি, জায়গাটা ঝটপট দেখে নিচ্ছি, দেন কিন্তু আমরা একেবারে আলোচনার বিষয়ে ফিরে আসবো। দেখো, কর্নারে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে সোম থেকে শনিবারের মধ্যে তোমরা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারছো। এবং সব থেকে ভালো কথা যেটা, সেটা হচ্ছে অ্যাডমিশন প্রসেস কিন্তু এখনো আমরা ওপেন রেখেছি, এটা কিন্তু এখনো ক্লোজ হয়নি। তোমরা যেটা চাইছো আমাদের সাথে যোগাযোগ করতে, যে কোনো একটি নাম্বারে কল করে ঝটপট আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। এবার পুরো ডিটেলস তোমরা আশা করি বুঝেই গেছো। তোমরা যারা যে কোনো যে যে সেমিস্টার রয়েছে এবং তোমাদের যাদের মেজর পেপার রয়েছে, তোমাদের জন্য কোর্স ফি খুব সামান্য কিন্তু আমরা রেখেছি, মাত্র 1199 টাকা। এবং তোমরা যারা মাইনর কোর্সে রয়েছো তোমাদের জন্য কোর্স ফি কিন্তু রাখা হয়েছে মাত্র 699 টাকা। ক্লিয়ার? তোমরা যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। চলো এবার আমরা আলোচনার বিষয়ে ফিরে আসছি। চলো দেখি এখান থেকে 12 মার্কসের কি কি কোয়েশ্চেন্স তোমরা করতে পারবে। দেখো দেখো, একটি আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনায় ম্যানেজমেন্ট, অ্যাডমিনিস্ট্রেশন ও প্ল্যানিং এই তিনটির পারস্পরিক সম্পর্ক বিশ্লেষণ করো। প্ল্যানিংটা যদিও তোমরা না পড়ে যাও, তবুও এই যে ম্যানেজমেন্ট আর অ্যাডমিনিস্ট্রেশন এই দুটোর কিন্তু সম্পর্ক বলো বা এই দুটোর পার্থক্য বলো, এখান থেকে কিন্তু তোমাদেরকে এটা দেখে যেতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের নেতৃত্ব এর ভূমিকা ব্যাখ্যা করো। একজন দক্ষ নেতা কিভাবে একটি প্রতিষ্ঠানকে সফল করে তোলে উদাহরণ সহ আলোচনা করো। শিক্ষা প্রতিষ্ঠানের সমস্যা সমাধানে একজন প্রশাসকের ভূমিকা ব্যাখ্যা করো। পড়ে যাবে ভালো করে। শিক্ষা ব্যবস্থায় সিদ্ধান্ত গ্রহণ মানে যেটাকে বলা হয় ডিসিশন মেকিং, তো এই সিদ্ধান্ত গ্রহণের ধাপ, নীতি, গুরুত্বগুলো আলোচনা করো এবং শিক্ষার কার্যকর সিদ্ধান্ত নিতে কি কি গুণ থাকা প্রয়োজন। 4 নম্বরটা মোটামুটি তোমরা দেখে যাবে। 5 নম্বর যে প্রশ্নটা আছে এটা কিন্তু তোমাদেরকে ভালো করে দেখতে হবে। আমি বারংবার বলে আসছি যে হিউম্যান রিসোর্স এই যে জায়গাটা যে আছে এখান থেকে কিন্তু তোমরা মানে কোনো না কোনো একটা মানের কিন্তু প্রশ্ন পেয়ে যাবে। মানব সম্পদ ব্যবস্থাপনা মানে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট যেটা রয়েছে এখান থেকে শিক্ষা প্রতিষ্ঠানে এটা কেন গুরুত্বপূর্ণ, শিক্ষক, ছাত্র ও কর্মচারীদের ব্যবস্থাপনায় এর ভূমিকা ব্যাখ্যা করো। তো এই 5 নম্বর প্রশ্নটা কিন্তু তোমরা কোনোভাবেই কিন্তু স্কিপ করো না। আচ্ছা, চলে আসি নাম্বার 6 সেকেন্ড স্লাইডে। আচ্ছা দেখো, একটি বিদ্যালয় বা কলেজে সফল ক্লাসরুম ক্লাইমেট তৈরির উপায় কি? শিক্ষক, শিক্ষার্থী আর পরিবেশ, এই তিনটি উপাদানের ভূমিকা বিশ্লেষণ করো। স্পেশালি শিক্ষকের ভূমিকা যেটা রয়েছে ভালো করে পড়বে। শিক্ষায় প্ল্যানিং ব্যর্থ হওয়ার কারণগুলো আলোচনা করো এবং বাস্তব উদাহরণ দিয়ে দেখাও যে অসফল পরিকল্পনা কিভাবে শিক্ষার মানকে প্রভাবিত করছে। ক্লিয়ার? আচ্ছা, নাম্বার 8 কি আছে? সুপারভিশন এবং ইন্সপেকশন কি শুধুমাত্র ত্রুটি খোঁজার কাজ নয়, বরং উন্নয়নের প্রক্রিয়া হিসেবে ব্যবহার করা যায় বা উন্নয়নের প্রক্রিয়া হিসেবে এটাকে আমরা কিন্তু ব্যাখ্যা করতে পারি। তো শিক্ষক উন্নয়নে এদের অবদান আলোচনা করো। মোটামুটি দেখে যাবে নাম্বার 8। আচ্ছা, পরবর্তী দেখো নাম্বার 9 কি আছে? একটি প্রতিষ্ঠানে তথ্য প্রযুক্তি ব্যবহার কিভাবে মানে ম্যানেজমেন্ট এবং অ্যাডমিনিস্ট্রেশনকে আরো কার্যকরী করে তোলে, মানে এই যে আইসিটি, এই যে জায়গাটা আছে, তো নাম্বার 9টা কিন্তু ভালো করে পড়তে হবে তোমাদের। ক্লিয়ার? নাম্বার 9টা কিন্তু ভালো করে তোমাদেরকে পড়তে হবে। আচ্ছা, এবার লাস্ট কোয়েশ্চেন আছে কোয়েশ্চেন নাম্বার 10 কি আছে দেখো, শিক্ষা প্রতিষ্ঠানে সংঘাত সৃষ্টি হওয়ার কারণ, এর প্রভাব এবং কার্যকর কনফ্লিক্ট ম্যানেজমেন্টের পদ্ধতি ব্যাখ্যা করো। মোটামুটি ভাবে দেখে যাবে নাম্বার 10। এবার আমার আলোচনা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি ফ্রেম থেকে সরে যাচ্ছি, তোমরা চাইলে একটা ছোট স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। চলো, এটা হচ্ছে তোমাদের সেকেন্ড স্লাইড। ক্লিয়ার? তো এই ছিল আজকে ক্লাস বা আলোচনার বিষয়। 3 মার্কস, 6 মার্কস এবং আজকে কিন্তু 12 মার্কসের কোয়েশ্চেন্সগুলো আমি কমপ্লিট করে দিয়েছি। আশা করছি এই কোয়েশ্চেন্সগুলো নিয়ে তোমরা তোমাদের প্রিপারেশন শুরু করে দেবে। এছাড়া এক্সামের আগ দিয়ে আবার কিন্তু তোমরা লাস্ট মিনিট সাজেশন পেয়ে যাবে। তো এই সমস্ত কিছু সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে রাখবে, যাতে সবসময় সমস্ত আপডেটস বলো, ইনফরমেশন বলো, সমস্ত কিছু যেন সবার আগে তোমরা পেয়ে যাও। চলো দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.